আয়াতুল কুরসি পড়ে ভুলেও একটি কাজ করবেন না।
আয়াতুল কুরসি পড়ে ভুলেও একটি কাজ করবেন না।
আমরা বিভিন্ন সময় নামাজের পরে আয়াতুল কুরসির আমল করে থাকি এবং এটি গুরুত্বপূর্ণ একটি আমল।
আমরা বিভিন্ন সময় নামাজের পরে আয়াতুল কুরসির আমল করে থাকি এবং এটি গুরুত্বপূর্ণ একটি আমল।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি নামাজের পরে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে,
আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি নামাজের পরে, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে,
এই আয়াতুল কুরসি পাঠ করার পরে এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত এই মধ্যবর্তী সময়ে যদি কেউ মারা যায়, জান্নাতে যাওয়ার জন্য তার জন্য শুধুমাত্র মৃত্যুটাই বাধা হয়ে দাঁড়ায়।
এই আয়াতুল কুরসি পাঠ করার পরে এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত এই মধ্যবর্তী সময় যদি কেউ মারা যায়, জান্নাতে যাওয়ার জন্য তার জন্য শুধুমাত্র মৃত্যুটাই বাধা হয়ে দাঁড়ায়।
সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে আয়াতুল কুরসির কত গুরুত্ব এবং কত ফজিলত।
সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে আয়াতুল কুরসির কত গুরুত্ব এবং কত ফজিলত।
আর এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ তাআলার ইসমে আজম যে নাম, এই নামগুলি রয়েছে, দুটি নাম রয়েছে।
আর এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ তাআলার ইসমে আজম যে নাম, এই নামগুলি রয়েছে, দুটি নাম রয়েছে।
এই নামগুলি ধরে যদি কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আহ্বান করে ডাকে, আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেয়।
এই নামগুলি ধরে যদি কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আহ্বান করে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দেয়।
এজন্য আমরা যারা আমল করি, কিন্তু একটি মাত্র ভুলের কারণে আমাদের শুধু আমল নষ্ট হয়ে যাচ্ছে।
এজন্য আমরা যারা আমল করি কিন্তু একটি মাত্র ভুলের কারণে আমাদের শুধু আমল নষ্ট হয়ে যাচ্ছে।
এই আয়াতুল কুরসির আমল, আয়াতুল কুরসি এমন একটি আয়াত, কোরআনে কারিমের ভিতরে শ্রেষ্ঠ একটি আয়াত।
এই আয়াতুল কুরসির আমল। আয়াতুল কুরসি এমন একটি আয়াত, কোরআনে কারীমের ভিতরে শ্রেষ্ঠ একটি আয়াত।
আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো মানুষ যদি দুষ্ট কোনো জিনের আক্রমণে পড়ে আর কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে যদি ফু দিতে পারে, আয়াতুল কুরসি পাঠ করে যদি তাকে কোনো পানি বা তেলের মাধ্যমে যদি যে কোনো মাধ্যম দ্বারা যদি তাকে পানি খাওয়ানো অথবা তেল মালিশ করে দেওয়া, এ ধরনের কাজ যদি করতে পারে, তাহলে তার শরীর থেকে জিনের যে আসর এটা চলে যাবে।
আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোনো মানুষ যদি দুষ্ট কোনো জিনের আক্রমণে পড়ে আর কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে যদি ফু দিতে পারে, আয়াতুল কুরসি পাঠ করে যদি তাকে কোনো পানি বা তেলের মাধ্যমে যদি যে কোনো মাধ্যম দ্বারা তাকে পানি খাওয়ানো অথবা তেল মালিশ করে দেওয়া, এ ধরনের কাজ যদি করতে পারে, তাহলে তার শরীর থেকে জিনের যে আসর এটা চলে যাবে।
এজন্য এত গুরুত্বপূর্ণ।
এজন্য এত গুরুত্বপূর্ণ।
কিন্তু আমরা অনেক সময় আমল করার পরে একটি কাজ করি, এটা একটি ভুল ধারণা,
কিন্তু আমরা অনেক সময় আমল করার পরে একটি কাজ করি, এটা একটি ভুল ধারণা
যেটা আমাদের সকলের কম বেশি অভিজ্ঞতা রয়েছে।
যেটা আমাদের সকলের কম বেশি অভিজ্ঞতা রয়েছে।
সুতরাং আমরা আমল করব এমন আমল যে আমলটা ইখলাস অনুযায়ী হয়।
সুতরাং আমরা আমল করব এমন আমল যে আমলটা ইখলাস অনুযায়ী হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
অল্প আমল করো, তোমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে।
অল্প আমল করো, তোমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে।
তুমি আমল করবে অল্প, কিন্তু সে আমলের ভিতরে ইখলাস থাকতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকতে হবে।
আমল করবে অল্প, কিন্তু সে আমলের ভিতরে ইখলাস থাকতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকতে হবে।
যদি ভয় থাকে, যদি ইখলাস থাকে, তাহলে ওই আমলটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে।
যদি ভয় থাকে, যদি ইখলাস থাকে, তাহলে ওই আমলটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে।
সুতরাং আমরা যারা আমল করি, নিয়মিত আমল করব, কারণ আমলই হচ্ছে আমাদের জন্য মূল পুঁজি।
সুতরাং আমরা যারা আমল করি, নিয়মিত আমল করব, আমলই হচ্ছে আমাদের মূল পুঁজি।
এই পৃথিবীতে আমরা যা করতেছি সব শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না, শুধু আমল আমাদের সাথে চলে যাবে।
এই পৃথিবীতে আমরা যা করতেছি সব শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না, শুধু আমল আমাদের সাথে চলে যাবে।
আল্লাহর নবী বলেন, একজন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমলের দরজা খোলা থাকে।
আল্লাহ নবী বলেন, একজন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমলের দরজা খোলা থাকে।
নাম্বার 1, নেক সন্তান।
নাম্বার 1, নেক সন্তান।
কোনো মানুষ যদি পৃথিবীতে নেক সন্তান রেখে যায়, সে সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, এই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়।
কোনো মানুষ যদি পৃথিবীতে নেক সন্তান রেখে যায়, সে সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, এই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়।
2 নম্বরে দান সাদকা।
2 নম্বরে দান সাদকা।
কোনো ব্যক্তি যদি মারা যাওয়ার পূর্ব মুহূর্তে পর্যন্ত দান করে, সাদকা করে, যে সাদকা যে দান জারিয়া অর্থাৎ প্রবাহমান।
কোনো ব্যক্তি যদি মারা যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত দান করে, সাদকা করে, যে সাদকা যে দান জারিয়া প্রবাহমান।
মনে করেন একটা মাদ্রাসা, একটা মসজিদে কেউ একটা ইট দান করলো, সে ইটটা ওই মসজিদ অথবা মাদ্রাসায় গাঁথনির কাজে লেগে গেল।
মনে করেন একটা মাদ্রাসা, একটা মসজিদে কেউ একটা ইট দান করল, সে ইটটা ওই মসজিদ অথবা মাদ্রাসায় কাজে লেগে গেল।
যতদিন পর্যন্ত এই দান থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, ততদিন পর্যন্ত তার কবরের ভিতরে সওয়াব পৌঁছাইতে থাকবে।
যতদিন পর্যন্ত এই দান থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, ততদিন পর্যন্ত তার কবরের ভিতরে সওয়াব পৌঁছাইতে থাকবে।
সুতরাং দান সাদকা আমরা বেশি বেশি করে করার চেষ্টা করব, কারণ আমরা মারা যাব, মারা যাওয়ার পরে আমাদের সব আমলের দরজা বন্ধ, কোনো আমলের দরজা আমাদের খোলা থাকবে না।
সুতরাং দান সাদকা আমরা বেশি বেশি করে করার চেষ্টা করব, কারণ আমরা মারা যাব, মারা যাওয়ার পরে আমাদের সব আমলের দরজা বন্ধ, কোনো আমলের দরজা আমাদের খোলা থাকবে না।
এজন্য এই দান সাদকার আমল এটা আমাদের জারি রাখা দরকার বেশি বেশি করে।
এজন্য দান সাদকার আমল এটা আমাদের জারি রাখা দরকার বেশি বেশি করে।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদকাতু তারাদ্দুল বালা, বালা মুসিবত থেকে হেফাজতের জন্য সাদকা করতে হবে।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদকাতু বালা, বালা মুসিবত থেকে হেফাজতের জন্য সাদকা করতে হবে।
আমাদের নবীজি বলেন, যখনই তোমাদের সামনে কোনো বালা মুসিবত বিপদ আপদ আসবে, তোমরা বেশি বেশি করে দান করো, সাদকা করো, কারণ দান সাদকা বালা মুসিবত থেকে হেফাজত করে নেয়।
আমাদের নবীজি বলেন, যখনই তোমাদের সামনে কোনো বালা মুসিবত বিপদ আপদ আসবে, তোমরা বেশি বেশি করে দান করো, সাদকা করো, কারণ দান সাদকা বালা মুসিবত থেকে হেফাজত করে।
এজন্য এটি হচ্ছে 2 নাম্বার।
এজন্য এটি হচ্ছে 2 নম্বর।
3 নাম্বারে হচ্ছে,
3 নম্বরে হচ্ছে,
1 নাম্বারে নেক সন্তান, 2 নাম্বারে দান সাদকা, 3 নাম্বারে এলিম।
1 নম্বরে নেক সন্তান, 2 নম্বরে দান সাদকা, 3 নম্বরে এলিম।
এমন এলিম যে এলিম আমরা গ্রহণ করেছি, আবার অপরকে শিক্ষা দিই।
এমন এলিম যে এলিম আমরা গ্রহণ করেছি, আবার অপরকে শিক্ষা দিই।
এই শিক্ষা দেওয়ার মাধ্যমে তার মাধ্যম দ্বারা যদি আরও কেউ শিক্ষা গ্রহণ করে, এভাবে এই এলিমটা যতদিন পর্যন্ত চলতে থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরের ভিতরে সওয়াব পৌঁছাইতে থাকবে।
এই শিক্ষা দেওয়ার মাধ্যমে তার মাধ্যম দ্বারা যদি আরও কেউ শিক্ষা গ্রহণ করে, এভাবে এই এলিমটা যতদিন পর্যন্ত চলতে থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরের ভিতরে সওয়াব পৌঁছাইতে থাকবে।
সুতরাং আমরা আমল করব আর বেশি বেশি করে দান সাদকা করার চেষ্টা করব।
সুতরাং আমরা আমল করব আর বেশি বেশি করে দান সাদকা করার চেষ্টা করব, কারণ 2 দিনের দুনিয়া, কবে মারা যাবো আমরা কেউ জানি না।
কারণ 2 দিনের দুনিয়া, কবে মারা যাব আমরা কেউ জানি না। আজ আছি, কাল নাও থাকতে পারি।
আজ আছি কাল নাও থাকতে পারে।
আজকে আমরা দুনিয়াতে কত রং তামাশা, কত বাহাদুরি, কত অহংকারী করতেছি, মারা যাওয়ার সাথে সাথে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
আজকে আমরা দুনিয়াতে কত তামাশা, কত বাহাদুরি, কত অহংকারী করতেছি, মারা যাওয়ার সাথে সাথে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
মারা যাওয়ার সাথে সাথে সব কিছু মাটির সাথে মিশে যাবে।
মারা যাওয়ার সাথে সাথে সব কিছু মাটির সাথে মিশে যাবে।
কত অট্টালিকা, কত দালান কোঠা, সুন্দর সুন্দর গাড়ি বাড়ি, এগুলি ছাড়া আমরা চলতে পারি না।
কত অট্টালিকা, দালান কোঠা, সুন্দর সুন্দর গাড়ি বাড়ি, এগুলি ছাড়া আমরা চলতে পারি না।
কিন্তু এখনই মারা যান, আপনার সব কিছু রেখে আপনাকে কবরে এমন জায়গায় রেখে আসবে, মাটির সাথে আপনার পুরো শরীরটা মিশে যাবে, হাড় হাড্ডি পড়ে থাকবে, আপনার গোস্তগুলি সব পচে যাবে।
এখনই মারা যান, সব কিছু রেখে আপনাকে কবরে এমন জায়গায় রেখে আসবে, মাটির সাথে আপনার পুরো শরীরটা মিশে যাবে, আর হাড্ডি পড়ে থাকবে, আপনার গোশতগুলি সব পচে যাবে।
এজন্য কবরকে ভয় করুন, বেশি বেশি করে আমল করুন।
এজন্য কবরকে ভয় করুন, বেশি বেশি করে আমল করুন।
আর বিশেষ করে আমরা এই আয়াতুল কুরসির আমলটা বেশি বেশি করে করার চেষ্টা করব।
আর বিশেষ করে এই আয়াতুল কুরসির আমলটা বেশি বেশি করার চেষ্টা করব।
প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে অন্তত আমরা করার চেষ্টা করব।
প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে অন্তত আমরা করার চেষ্টা করব।
এখন বলবেন, হুজুর আয়াতুল কুরসিটা কোনটা?
বলবেন, হুজুর আয়াতুল কুরসিটা কোনটা?
সূরা বাকারার ভিতরে এই আয়াতটা আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সূরা বাকারার ভিতরে এই আয়াতটা আছে, ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এতটুকুন পর্যন্ত এই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি।
এতটুকু পর্যন্ত এই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি মানে চেয়ার,
কুরসি মানে চেয়ার, আর আয়াত মানে হচ্ছে
আর আয়াত মানে হচ্ছে
নিদর্শন।
নিদর্শন।
তার মানে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ার নিয়ে বলা হয়েছে, ক্ষমতার কথা বলা হয়েছে, আল্লাহর পাওয়ারের কথা বলা হয়েছে।
তার মানে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ার নিয়ে বলা হয়েছে, ক্ষমতার কথা বলা হয়েছে, আল্লাহর পাওয়ারের কথা বলা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন যে এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, এ কথা বলা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন যে এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, এ কথা বলা হয়েছে।
তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, এই সমস্ত কথা এই আয়াতের ভিতরে বলা হয়েছে।
তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, সমস্ত কথা এই আয়াতের ভিতরে বলা হয়েছে।
তো আমরা যখন এই আয়াতটা পাঠ করি, আমরা যখন কি করি, অনেক সময় দেখা যায় আমরা বুকে ফু দেই, আয়াত পাঠ করার পরে বুকে ফু দেই।
আমরা যখন আয়াতটা পাঠ করি, আমরা যখন কি করি, অনেক সময় দেখা যায় আমরা বুকে ফু দেই, আয়াত পাঠ করার পর বুকে ফু দেই।
এই ভুলটি করা যাবে না।
এই ভুলটি করা যাবে না।
আপনি পাঠ করেছেন, আপনি আমল করেছেন, যথেষ্ট, আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার বুকের ভিতরে ফু দেওয়া যাবে না।
পাঠ করেছেন, আপনি আমল করেছেন, যথেষ্ট, আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার বুকের ভিতরে ফু দেওয়া।